Hello viewers, চলে এলাম আপনাদের favourite Sanjana from Sanjana's blog. Viewers, স্বামীকে শুধু ভালো ভালো খাবার রান্না করে খাওয়ালে কি চলবে? তার তো আরো বাড়তি কিছু যত্নেরও প্রয়োজন আছে, আর সেই যত্ন নেওয়াও কিন্তু আমাদের দায়িত্ব। কারণ স্বামীর পকেটের টাকা খরচ করেই আমরা পার্লারে যাই, আমরা মেনিকিউর পেডিকিউর করি, আমরা ফেশিয়াল করি। আমাদের ত্বক ত্বক, আমাদের স্বামীর ত্বক কি ত্বক না? সেটা কি শুধুই চামড়া? ভিউয়ার্স, আসুন আমরা ঘরে বসে অল্প একটু যত্ন করে আমাদের আধা মরা স্বামীকে তরতাজা করে তুলি। ইন্টু দিয়ে টায়ার্ড হয়ে গেলাম। তুমি বসে আছো কেন? গরম পানিতে পা ডুবাও।
ও এ কি, পানি তো ঠান্ডা,
তো পানি গরম করবে কে?
তুমি না বলছো গরম পানি?
আরে বাবা, ক্যামেরা কি বোঝা যায় নাকি ঠান্ডা পানি না গরম পানি?
ও আচ্ছা,
তুমি তো আমার ক্যামেরা অন করলেই বলে দিবা যে পানি ঠান্ডা, তাই আগে থেকে বলে রাখলাম এটা গরম পানি। আরে আমার কলার ছোকলা কোথায়?
তুমি কলা খেয়ে ছোকলা রাখছো কেন ওখানে?
তো তুমি আমার কলার ছোকলা ফেলবা কেন?
আমি তো এটা ফেলে দিছি
আই, আমার ঘরের কোনো জিনিস আমার পারমিশন ছাড়া তুমি আজকে থেকে ফেলবা না। তুমি কই ফেলছো?
ডাস্টবিনে।
তুমি বিন থেকে উঠায় নিয়ে আসো।
তুমি আবার কলা ছোকলা দিয়ে কি করবা?
আমি যা খুশি তাই করবো, আগে যাও নিয়ে আসো। বিনে ফেলায় দিছি, পরিষ্কার করতে আসছে, সারাদিন সবকিছু ময়লা করে আমার কলার ইম্পর্টেন্ট ছোলকাটা ফেলায় দিছে।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
এখন তুমি চুপ থাকবা, আমি ক্যামেরা অন করার সাথে সাথে পাটা পানিতে ডুবাবা, ঠিক আছে?
হুম।
ওকে।